Hi guys, good morning. তো সকাল সকাল দেখো স্নানও হয়ে গেছে, আর নিয়ে এসেছি শান্তির জল। আজকে আমাদের শান্তির জল ছিটাতে হবে, না হলে আমি রান্নাও করতে পারবো না। এই যে তাড়াতাড়ি সকালে স্নান করে শান্তির জল নিয়ে এলাম।
মামি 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 শান্তি জল দাও এটা।
তোমার না, তুমি তো স্নান করনি, তুমি স্নান করে পরে দিবে, স্নান না করলে দেওয়া যায় না। তো আমি সব ঘরে সব জায়গায় শান্তির জল দিতে হবে। তাহলে শান্তির জলটা তো দিয়ে নিই আগে। সব মামা সরো, তুমি স্নান করনি।
এই আমাকে দিলে কেন? আমার আমার সঙ্গে দিলে কেন? আমার সঙ্গে মামা সঙ্গে দিচ্ছ।
হুম মেয়ের জন্য মেয়ের জন্য বসিয়েছি ম্যাগি, আর আমার জন্য বসিয়েছি চা। কারণ চা না খেলে সকালে এত কাজ করেছি, মানে আর ভালো লাগবে না। তার জন্য ভাবলাম একটু চাটা খেয়ে নিই, আর মেয়েকে তো খাওয়াতেই হবে। লেটও হয়ে গেল, কারণ সব কাজকর্ম করে স্নান করে এলাম। আজকে রান্না করছি চিকেন। তো চিকেনে দেখো এখানে একবারে আমি চিকেনটাকে ধুয়ে আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এগুলো আর নুন দিয়েছি, দিয়ে নিয়ে নিয়েছি একবারে। আর এখানে কতগুলো লঙ্কা নিয়েছি, ঝাল হবে কি না জানি না, এই লঙ্কাগুলো দিয়ে দিব চিকেনে। আর টমেটোটা পরে দিতে হবে, না হলে তো টমেটো গলে যাবে। তো চিকেনের আলুগুলো ভেজে নিয়েছি আগে। তো ফুরনে দেব হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আমি তো এইভাবেই চিকেন রান্না করি, একবারে সবকিছু মশলা টশলা দিয়ে। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ আর রসুনও দিয়ে দিচ্ছি ফুরনে। রসুনটাকে একটু থেতো করে নিয়েছি, একটু যখন লাল লাল হয়ে যাবে তখন আমি চিকেন আর মশলাটা সব দিয়ে দিব। বেশি আবার ভাজতে নিলে পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি এখন চিকেন সবগুলো। মেয়ের জন্য আলাদাই রান্না করেছি, কারণ এরকম করে রান্না করলে তো মেয়ে খেতে পারবে না। ওর জন্য কয়েক টুকরো কোয়াশ দিয়েছি, আলু দিয়েছি, আর কয়েক টুকরো ই দিয়ে ওর পাতলা ঝোল করে দিয়েছি একদম ওর জন্য।
চিকেনটা একটু কষতে থাক, একটু ঢেকেও দিতে হবে, নাহলে তো সেদ্ধ হবে না। আমি কাঁচা লঙ্কা দিয়ে করি, আজকে একটু শুকনো লঙ্কা দিয়েছি। বলো।
আমাকে দেখা দাও আমাকে।
আরে যে দাঁড়িয়ে আছে আরেকজন, এসে স্নান টান হয়ে গেছে, কুরকুরে খাচ্ছে স্নান করে। রান্না করেছি দেখো, চাটনি করেছি, আর এখানে করেছি পটল ভাজা, আর মেয়ের জন্য চিকেনই রান্না করেছি, একদম পাতলা ঝোল, এরকম গ্রেভি টাইপের তো খেতে পারবে না মেয়ে, তার জন্য তো ঢেকে দিলাম। এখন একটু থাকবে, একটু সেদ্ধ হবে। এখন টমেটো দিয়ে দিয়েছি, ভাজা আলুগুলো যে মানে ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিয়েছি। চিকেন গ্রেভি হয়েই গেছে অনেকটা, তেলটা একটু আর একটু আর একটু হবে তাহলে চিকেন কষাটা হয়ে যাবে। আর ঝোল দিব না বেশি আজকে, একদমই কম ঝোল দিব আজকে। দেখো আমার চিকেন কিন্তু একদমই রেডি, এখন শুধু গরম মশলা দিব আর চিকেনটাকে নামিয়ে ফেলবো। বেশি কিন্তু মানে ঝোল টাইপের হয়নি, গ্রেভি টাইপেরই করেছি আজকে। কে কে চিকেন খেতে ভালোবাসো গো? দেখো এখন তো চিকেন হয়ে গেছে, এখন বানাচ্ছি ফ্রাইড রাইস। চিকেনের সাথে একটু ফ্রাইড রাইস না হলে হয় বলো তো? তো অল্প করেই বানিয়েছি, মেয়ে তো খাবেই না, শুধু তো আমিই খাবো না, তার জন্য অল্পই বানিয়েছি। হয়েও গেছে আমার ফ্রাইড রাইসটা। দেখো রান্না তো হয়েই গেছে, রান্না করার পর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না করার পরে কিচেনের যে হালত করেছি আমি, এখন এটা পরিষ্কার করতে কতটা টাইম লাগবে, আগে নিজে খেয়ে নিব তারপর পরিষ্কার করব। দেখো খেতে বসে পড়েছি, অল্প ভাত নিয়েছি, ফ্রাইড রাইস নিয়েছি, পটল ভাজা, চিকেন একটা লেগ পিস নিয়েছি আর দু পিস নিয়েছি, বেশি নিইনি, চিকেন অত ভালো লাগে না খেতে আমার, তবু মেয়ের জন্য আনা হয়েছিল। আর হচ্ছে টমেটো চাটনি। তো চলো খাওয়া স্টার্ট করি।
দেখে দাও আমাকে। দেখো।
হুম সব কাজ কমপ্লিট হয়েছে। আর একটু স্নান করলাম, গরম লেগেছিল প্রচণ্ড, স্নান করে এলাম। আর এই যে মেয়ে ঘুমিয়ে গেছে, তো নিজেও একটু রেস্ট করব। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।